হ্যালো স্টুডেন্টস, গত ক্লাসে তোমাদের আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটি বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছিলাম। তথাপি তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় পড়তে, তাই আমি ছোট্ট একটি ভিডিও করে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি। যদি কোনো ক্ষেত্রে তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে এই ভিডিওটি তোমরা বারবার শুনবে, দেখবে, নিশ্চয়ই যে কোনো প্রশ্ন উত্তর এখান থেকে আসুক না কেন তোমরা অনায়াসে অ্যাটেন্ড করে আসতে পারবে। কবিতার প্রেক্ষাপট সম্পর্কে একটু আমাদের জেনে রাখা ভালো। আমরা জানি 1935 সালে ইতালির একনায়কতন্ত্রী নেতা, ফ্যাসিস্ট নেতা মুসোলিনি আফ্রিকার আবিসিনিয়া আক্রমণ করেছিলেন এবং সেখানে তিনি তার উপনিবেশ গড়ে তোলেন। সে আফ্রিকা আক্রমণকে কেন্দ্র করেই অমিয় চক্রবর্তীর অনুরোধে রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতাটি রচনা করেছিলেন। এবার আমাদের জেনে নিতে হবে কবিতাটির মূল কাব্যগ্রন্থ। কবিতাটি প্রথম তার পত্রপুট কাব্যগ্রন্থে স্থান পায় এবং পরবর্তীকালে সঞ্চয়িতা কাব্যগ্রন্থের মধ্যেও কিন্তু এই কবিতাটি স্থান পায়। তাই কেউ যদি মনে করে যে মূল কাব্য হিসেবে আমি পত্রপুট কাব্যটিকে বেছে নিব, তোমরা নিতে পারো। আবার কেউ সঞ্চয়িতাও লিখতে পারো, উত্তর কিন্তু ভুল হবে না। এই পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায় 1443 বঙ্গাব্দে, 1443 বঙ্গাব্দে। এবার যদি সালের হিসাব করা যায় তাহলে সম্ভবত 1937 খ্রিস্টাব্দ হচ্ছে। চলো এবার আমরা লাইন ধরে ধরে কবিতাটি আলোচনা করি। প্রথম স্তবকই রয়েছে আফ্রিকা সৃষ্টির প্রাথমিক পর্ব। দ্বিতীয় স্তবকে রয়েছে আফ্রিকা মহাদেশটি এক এক করে তার উন্নতির শিখরে ধাবিত হওয়া। তৃতীয় স্তবকে রয়েছে যখন আফ্রিকা সর্বদিক থেকে উন্নতির শিখরে পৌঁছাতে শুরু করেছিল, সে সময় আফ্রিকার উপর নজর পড়ল ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীদের। এভাবে কয়েকটি স্তবকে আফ্রিকা কবিতাটি বিভক্ত। প্রত্যেকটি স্তবকই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বোঝার চেষ্টা করবে। দেখো কি বলেছে, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরতির বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, কি বলছে? উদ্ভ্রান্ত মানে দিশেহারা। আদিম যুগকে এখানে কবি দিশেহারার সঙ্গে তুলনা করেছেন। কেন দিশেহারা? কারণ কোনো কিছু যখন সৃষ্টি হয়, সৃষ্টির প্রথম দিকে সমস্ত কিছু কিন্তু দিশেহারা অবস্থায় থাকে, এমনকি স্রষ্টাও দিশেহারা হয়ে থাকে, কারণ সৃষ্টি প্রাথমিক পর্বে তিনি সেটাকে রচনা করছেন। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, স্রষ্টা নিজের প্রতি অসন্তুষ্ট থাকেন কখন? যখন সৃষ্টি তার মনের মতো হয় না। এখানেও বলছে সৃষ্টি বা আমাদের এই বিশ্ব জগৎ তার মনের মতো না হওয়ার কারণে তিনি তার সৃষ্টির প্রতি অসন্তুষ্ট ছিলেন। নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাই তিনি তার নতুন সৃষ্টিকে ভেঙে নিজের মনের মতো করে গড়ার জন্য বারবার তাকে ভাঙছিলেন, আবার তৈরি করছিলেন। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে, তার সেই অধৈর্যে, অধৈর্য মানে কারণ যেহেতু সৃষ্টি তার মনের মতো হচ্ছিল না, তাই তার মধ্যে একটা অধৈর্যতা কাজ করছিল, আর বারবার মাথা নাড়িয়ে সেই তার নতুন সৃষ্টিকে ভেঙে আবার নতুন রূপ দেওয়ার চেষ্টা করছিল, অর্থাৎ তার মনের মতো করে গড়ার চেষ্টা করছিল। ঠিক সেই সময় রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। ঠিক সেই সময় রুদ্র সমুদ্রের বাহু, রুদ্র সমুদ্রের বাহু অর্থাৎ সমুদ্রের বড় বড় ঢেউগুলি প্রাচী ধরিত্রীর বুক থেকে, মানে মূল ভূখণ্ড থেকে, প্রাচীন মূল ভূখণ্ড থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। কে তাহলে ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে, অর্থাৎ এখানে প্রাচী ধরিত্রী বলতে মূল ভূখণ্ড থেকে ছিনিয়ে নিয়ে গেল আফ্রিকাকে। তারপর কি করা হলো দেখো, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। আফ্রিকাকে বেঁধে ফেলা হলো বনস্পতির নিবিড় পাহারায়, অর্থাৎ ঘন বন জঙ্গলের ভিতরে। কৃপণ আলোর অন্তপুরে, এতই ঘন বন জঙ্গল যে সূর্যের আলো পর্যন্ত সেখানে যেন ভালো করে পৌঁছাতে পারছিল না, তাই আলোকে বলা হয়েছে এখানে কৃপণ আলো। এবার আমাদের একটু বুঝে নিতে হবে যে কবি কিন্তু ইনডাইরেক্টলি মানে পরোক্ষভাবে এখানে পাত সঞ্চালন তত্ত্ব, যেটা আমরা ভূগোলে পড়েছি পাত সঞ্চালন তত্ত্ব, সেই পাত সঞ্চালন তত্ত্বকেই তিনি তার কাব্যিক আকারে আমাদের সামনে পরিবেশন করার চেষ্টা করেছেন। আমরা জানি পাত সঞ্চালন তত্ত্বে মূল ভূখণ্ড থেকে অন্যান্য মহাদেশগুলি ছিন্ন ভিন্ন হয়ে যায়, মানে স্বতন্ত্র রূপ লাভ করে। আফ্রিকা মহাদেশটিও পাত সঞ্চালন তত্ত্ব অনুযায়ী মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে এক স্বতন্ত্র মহাদেশে, ঘন বন জঙ্গলে ঢাকা এক মহাদেশে পরিণত হয়েছিল। আর এটা কি কবি খুব সুন্দর করে কবিতার আকারে আমাদের সামনে তুলে ধরেছেন। পরের অংশে আমরা চলে যাই। তার আগে তোমাদের একটু বলে রাখি এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, উদ্ভ্রান্ত আদিম যুগে কে কি করেছিল? আমরা লিখব এখানে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা নিজের প্রতি অসন্তুষ্ট হয়ে নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করছিলেন। তারপরে প্রশ্ন কি আসতে পারে? নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। কে নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করছিলেন? স্রষ্টা। তার সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে। কার অধৈর্যের কথা বলা হয়েছে? এই অধৈর্যের কারণ কি? এখানে স্রষ্টার অধৈর্যের কথা বলা হয়েছে। তার অধৈর্যের কারণ হলো সৃষ্টি তার মনের মতো না হওয়া। কারণ সৃষ্টি তার মনের মতো না হওয়ার কারণে তিনি অধৈর্য হচ্ছিলেন এবং বারবার মাথা নাড়িয়ে সেটাকে বিধ্বস্ত করছিলেন, ভেঙে ফেলছিলেন।
রুদ্র সমুদ্রের বাহু, রুদ্র সমুদ্রের বাহু কি করেছিল? রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বনস্পতির নিবিড় পাহারায় বন্দি করে রেখেছিল। তারপরে আসতে পারে কি? কৃপণ আলোর অন্তঃপুরে। আলোকে কৃপণ বলা হয়েছে কেন? কারণ আফ্রিকা মহাদেশটি এতই ঘন বন জঙ্গলে ঢাকা যে সূর্যের আলো পর্যন্ত তার মূল ভূখণ্ডে ভালো করে পৌঁছাতে পারে না, তাই আলোকে এখানে কৃপণ বলা হয়েছে।
স্তবকে কি আছে দেখো, সেখানে নির্ভীত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনেছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদুমন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করেছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুবি নিনাদে।
সেখানে নির্মিত অবকাশে তুমি, অর্থাৎ আফ্রিকা এবার মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে এক স্বতন্ত্র মহাদেশে পরিণত হলো। এবার তার কাছে অবকাশ আর অবকাশ, সময় আর সময়। সেই সময় তিনি কি করছিলেন? সংগ্রহ করেছিলেন দুর্গমের রহস্য। অর্থাৎ আফ্রিকা মহাদেশটি এক এক করে দুর্গমের রহস্যগুলি তিনি বুঝতে শুরু করেছিলেন। অর্থাৎ কবি বলতে চেয়েছেন আফ্রিকা এক দুর্গমপূর্ণ মহাদেশে পরিণত হতে শুরু করেছিল। চিনেছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত। আফ্রিকা মহাদেশটি জলস্থল আকাশের মধ্যেও যে এক দুর্বোধ সংকেত রয়েছে, সেই সংকেত সে বুঝতে শুরু করেছিল। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। আফ্রিকার চেতনাতীত মনে প্রকৃতির মধ্যেও যে নানান ধরনের জাদুমন্ত্র রয়েছে, সেই জাদুমন্ত্র সে বুঝতে শুরু করেছিল। বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে। সে ভীষণকে, ভয়ঙ্করকে সে নিজেই ভীষণ রূপ, মানে ভয়ঙ্কর রূপ ধারণ করে সে বিরূপ করতে শুরু করেছিল। শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে, সে ভয়কে চাচ্ছিল হার মানাতে, আপনাকে উগ্র করে নিজেকে ভয়ঙ্কর রূপ দান করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের ধুন্দুপি নিনাদে। দুন্দুবি আমরা জানি এক ধরনের বাদ্যযন্ত্র, যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে যে বাদ্যযন্ত্র বাজানো হয় সেই ধরনের বাদ্যযন্ত্রই এখানে দুন্দুবি। আর এই বাদ্যযন্ত্র ভয়ঙ্কর কোনো মানে ঘটনা ঘটার আগে এই মানে বাদ্যযন্ত্র কিন্তু বাজানো হয়ে থাকে। তাহলে এখান থেকে যদি আমরা খুব সহজ সরলভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে কি হবে যে মূল ভূখণ্ড থেকে আফ্রিকা মহাদেশটি আলাদা হয়ে যাওয়ার পর এক স্বতন্ত্র মহাদেশে পরিণত হয়। সে এক এক করে দুর্গমের রহস্যগুলি চিনতে শুরু করে।
প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র যে রয়েছে সেটা সে বুঝতে শুরু করে। অর্থাৎ কবি বলতে চেয়েছেন প্রকৃতি যেন এই সময় নিজের মনের মতো করে আফ্রিকাকে সাজাতে শুরু করে। আফ্রিকা মহাদেশটি এক দুর্গম মহাদেশে পরিণত হয়, ভয়ঙ্কর মহাদেশে পরিণত হয়। আফ্রিকা মহাদেশটি এতটাই ভয়ঙ্কর মহাদেশে পরিণত হয় যে যে কোনো ভয়কেই যেন সে সহজে হার মানাতে পারে। তাহলে এখান থেকে যে কোনো লাইন তুলে প্রশ্ন আসুক না কেন তোমাদের লিখতে হবে যে আফ্রিকা মহাদেশটি মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাওয়ার পর এক স্বতন্ত্র দুর্গমপূর্ণ ভয়ঙ্কর মহাদেশে পরিণত হয়। এই সময় প্রকৃতি যেন আফ্রিকাকে নিজের মনের মতো করে সাজাতে শুরু করে। আফ্রিকা মহাদেশটি এই সময় এতই ভয়ঙ্কর মহাদেশে পরিণত হয় যে যে কোনো ভয়কেই যেন সে সহজে হার মানাতে পারে। এভাবেই তোমরা এই যে সেকেন্ড মানে দ্বিতীয় স্তবকের যে ব্যাখ্যাগুলি রয়েছে যে কোনো লাইন তুলে আসুক না কেন এটা লিখে দিলেই কিন্তু তুমি ফুল নাম্বার পেয়ে যাবে।
পরের অংশে কি বলেছে দেখো, হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্ভে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। কি বলছে? হায় ছায়াবৃতা। এখানে ছায়াবৃতা বলা হয়েছে আফ্রিকা মহাদেশটিকে, কারণ পুরো কবিতা জুড়েই আফ্রিকা মহাদেশটিকে একটি মানবিক রূপ দান করেছেন কবি। এখানে ছায়াবৃতা শব্দের অর্থ প্রথমে আমাদের জানতে হবে। ছায়াবৃতা অর্থাৎ ছায়ার দ্বারা আবৃতা, মানে ছায়ার দ্বারা ঢাকা। একটু আগেই আমরা জেনেছিলাম যে আফ্রিকা মহাদেশটি ঘন বন জঙ্গলে ঢাকা একটি অনুন্নত মহাদেশ। মহাদেশটি এতটাই ঘন বন জঙ্গলে ঢাকা যে সূর্যের আলো পর্যন্ত এখানে ভালো করে পৌঁছাতে পারে না। তাই আফ্রিকা মহাদেশটিকে এখানে ছায়াবৃতা বলেছেন। এছাড়া ছায়াবৃতা বলার আরেকটি কারণ হতে পারে যে আফ্রিকা মহাদেশটি যেহেতু একটি অনুন্নত মহাদেশ, শিক্ষা দীক্ষা সংস্কৃতির দিক থেকে অন্যান্য সভ্য জাতির তুলনায় এই মহাদেশটি পিছিয়ে, অর্থাৎ সভ্য সমাজের শিক্ষা দীক্ষার আলো এই মহাদেশে পৌঁছাতে পারেনি। তাই হয়তো কবি আফ্রিকাকে ছায়াবৃতা বলেছেন। পরের অংশ কি বলছে? কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। যেহেতু এই মহাদেশটি অনুন্নত, তাই সভ্য সমাজের এতদিন ধরে নয়নের আড়ালে ছিল, অপরিচিত ছিল। সভ্য সমাজ বলতে এখানে ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীদের কথা বলা হয়েছে। ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীটা ভাবছে যে আফ্রিকা যেহেতু একটি অনুন্নত দেশ, এর ভিতরেও কি কোনো সম্পদ থাকতে পারে? সেই সময় তারা কিন্তু মোটেও চিন্তা ভাবনা করেনি। তাই সভ্য সমাজের নয়নের আড়ালেই এতদিন ধরে ছিল আফ্রিকা মহাদেশটি, অপরিচিত ছিল।
উপেক্ষার আবিল দৃষ্টিতে। এই সময় সবাই তাকে উপেক্ষার দৃষ্টিতে তাকাতো। যেহেতু তোমরা তো জানো, সমাজে যারা নিরীহ, একেবারে নিচু তলার মানুষ, বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে কিন্তু ধনী ব্যক্তিরা উপেক্ষা করে চলে, উপেক্ষার দৃষ্টিতে তাকায়। ঠিক আফ্রিকার ক্ষেত্রেও তাই। আফ্রিকা যতদিন ধরে অউন্নত দেশ ছিল, ততদিন ইউরোপীয় সাম্রাজ্যবাদী সভ্য সমাজেরা তাকে উপেক্ষার দৃষ্টিতে দেখত। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। কিন্তু নিজস্ব প্রাকৃতিক সম্পদের গুণে আফ্রিকা যখন এক পায়ে, মানে একটা একটা পায়ে উন্নতির শিখরে পৌঁছাতে শুরু করেছিল, তখনই যেন নজরে পড়ল এই ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীদের। তারা দেখলো যে আফ্রিকার বুকেও তো প্রাকৃতিক সম্পদ রয়েছে, আফ্রিকার বুকেও মানব সম্পদ রয়েছে। ঠিক সেই সময় তারা লোহার হাত কড়ি নিয়ে, অর্থাৎ সাম্রাজ্য বিস্তারের নীতি নিয়ে আফ্রিকার বুকে প্রবেশ করলো। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, তোমার মধ্যে আফ্রিকার ঘন বন জঙ্গলে যে নেকড়ে বাঘ থাকে, সেই নেকড়ে বাঘের চেয়েও যেন ধারালো নখ তাদের। অর্থাৎ এখানে ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীদের হিংস্রতাকে কবি এখানে প্রকাশ করার চেষ্টা করছেন। অর্থাৎ তারা এতটাই হিংস্র ছিল যে আফ্রিকার ঘন বন জঙ্গলে থাকা নেকড়ের চেয়েও যেন এরা বেশি হিংস্র। এলো মানুষ ধরার দল। এখানে মানুষ ধরার দল বলতে ওই সাম্রাজ্যবাদী গোষ্ঠীদের কথাই বলেছেন এখানে, যারা আফ্রিকার বুকে প্রবেশ করেছিল। গর্ভে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, তারা নিজেদের মধ্যে এতটাই গর্ববোধ করত যে আফ্রিকার ঘন বন জঙ্গলে, সূর্যহারা ঘন বন জঙ্গলের যে অন্ধকার, সে অন্ধকারে থেকেও যেন তারা গর্ভে নিজেরা অন্ধ ছিল। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। যে ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীরা সারা বিশ্বে নিজেদেরকে সভ্য জাত বলে মনে করত, তারা আফ্রিকার উপর নির্মম অত্যাচারের মাধ্যমে তাদের ভিতরে লুকিয়ে থাকা অসভ্য দিকটিও যেন সবার সামনে তুলে ধরতে শুরু করলো। নির্লজ্জ অমানুষতা, তারা যে অমানুষ, তারা যে পশু, সেই পাশবিক রূপটি সবার সামনে তুলে ধরলো। কিভাবে তাহলে তুলে ধরলো? আফ্রিকার উপর পাশবিক মানে পশুর মতো অত্যাচার করে। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। আফ্রিকাবাসীদের উপর নির্মম অত্যাচার চালিয়ে আফ্রিকার মানুষদের চোখের জল এবং তাদের রক্তে সেখানকার ধুলি ধূসরিত রাস্তা যেন কাদার পিণ্ডে পরিণত হয়ে গেছিল।
দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। এই কাদার পিণ্ডের মধ্যেই যেন তারা তাদের অপমানিত ইতিহাস রচনা করে গেল। অর্থাৎ তারা তাদের নির্মম অত্যাচারের মাধ্যমে আফ্রিকার বুকে সাম্রাজ্যবাদের ইতিহাস রচনা করে গেল।
পরের অংশে কি বলা আছে দেখো, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়া পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা। সমুদ্র পাড়ে বলতে এখানে ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীদের দেশের কথা বলা হয়েছে। বলছে সেই মুহূর্তে, সেই মুহূর্তে বলতে যখন তারা আফ্রিকাবাসীদের উপর নির্মম অত্যাচার চালাচ্ছিল সেই মুহূর্তের কথা বলা হয়েছে। তাদের পাড়ায় পাড়ায় অর্থাৎ ইউরোপীয়দের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। অর্থাৎ ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীরা আফ্রিকার উপর যখন চরম অত্যাচার চালাচ্ছিল ঠিক সেই সময় তাদের পাড়ায় পাড়ায় দয়াময় দেবতার নামে মন্দিরে পুজোর ঘণ্টা বাজছিল। অর্থাৎ সময় সেখানে নিয়মিতই প্রভাবিত হচ্ছিল শান্তিপূর্ণভাবে। শিশুরা খেলছিল মায়ের কোলে। একদিকে যখন ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আফ্রিকাবাসীদের মায়ের কোল থেকে শিশুদের ছিনিয়ে নিয়ে গিয়ে হত্যা করছিল, ঠিক অন্যদিকে তাদের পাড়া পাড়ায় শিশুরা তাদের মায়ের কোলে খেলা করছিল। অর্থাৎ এই অংশটিতে কবি একদিকে যেমন ধ্বংসকে উপস্থাপন করেছেন, ঠিক পর অংশেই সুন্দরকে উপস্থাপন করেছেন তিনি। পরের স্তবক শুরু করার আগে দেখো মাথায় দুটি লাইন রয়েছে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, কখন কবির সঙ্গীতে সুন্দরের আরাধনা বেজে উঠেছিল? ওটাই লিখতে হবে, যখন ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীরা আফ্রিকার উপর চরম অত্যাচার চালাচ্ছিল, ঠিক সেই সময় কবির সঙ্গীতে সুন্দরের আরাধনা বেজে উঠেছিল। অর্থাৎ কবি একদিকে যেমন ধ্বংসকে তুলে ধরেছেন, তেমনি তিনি সুন্দরকেও তুলে ধরেছেন পর অংশে। লাস্ট স্তবক ভালো করে বোঝার চেষ্টা করবে। বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু ভালো করে যদি কবিতাটা পড়ো ব্যাখ্যা নিজের থেকে কিন্তু বেরিয়ে আসে। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল শব্দের অর্থ সন্ধ্যাবেলা, অর্থাৎ দিনের অন্তিম কাল। তাহলে দিনের অন্তিম কাল বলতে আমরা এখানে কি বুঝতে পারছি? যে আফ্রিকার যে আলোকিত যে সময়, সেই সময়কে একেবারে ঘনায়মান অন্ধকারে পরিণত করলো ইউরোপীয় সাম্রাজ্যবাদী গোষ্ঠীরা। অর্থাৎ আফ্রিকার উপর চরম অত্যাচার করে আফ্রিকাকে যেন প্রদোষকালে পরিণত করে দিল এরা, এই সাম্রাজ্যবাদী গোষ্ঠীটা। ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, অর্থাৎ তাদের চরম অত্যাচারে তারা আফ্রিকাবাসীরা যেন রুদ্ধশ্বাসে পরিণত হয়ে গেল। অর্থাৎ আফ্রিকাবাসীরা যেন ভালো করে শ্বাস পর্যন্ত ফেলতে পারছিল না। যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, গুপ্ত গহ্বর থেকে অর্থাৎ আফ্রিকার উপর চরম অত্যাচার করে পশুরা অর্থাৎ ইউরোপীয়রা বেরিয়ে এলো।
অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল এবং বাইরে বেরিয়ে এসে মানে বিশ্বের কাছে ঘোষণা করে দিল যে দিনের অন্তিমকাল রচনা হয়ে গেছে, অর্থাৎ আমরা আফ্রিকাকে শেষ করে দিয়েছি, আফ্রিকার উপর আমরা সাম্রাজ্য বিস্তার করে দিয়েছি। ঠিক এই সময় কবি কি বলেছেন দেখো, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যা শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। ঠিক এই সময় কবি যুগান্তের কবিকে আহ্বান করেছেন। এই যুগান্তের কবি নতুন যুগের সূচনার বার্তা বাহক হিসেবে যেন নিয়ে আসবে মানবতার প্রতীক হিসেবে। মানবতা অর্থাৎ মানবতার প্রধান ধর্ম কি? অন্য মানুষদেরও সেবা করা, অন্য মানুষদের কথা শোনা। কিন্তু এখানে আমরা কি দেখলাম? কবি বলছেন এসো যুগান্তের কবি, অর্থাৎ যখন আফ্রিকার উপর চরম অত্যাচার চালিয়ে আফ্রিকাকে শেষ করে দিয়েছে, আফ্রিকাকে মানহারা মানবীতে পরিণত করে দিয়েছে, কবি এই সময় যুগান্তের কবিকে আহ্বান করেছেন। এই যুগান্তের কবি নতুন যুগের মানে পুরনো যুগের অবসান ঘটিয়ে নতুন যুগের বার্তা নিয়ে আসবে। এই যুগান্তের কবি মানবতার প্রতীক হিসেবে আফ্রিকার কাছে গিয়ে দাঁড়িয়ে এক মানব জাতির ধ্বংসলীলার জন্য আর এক মানবজাতি অর্থাৎ আফ্রিকার কাছে গিয়ে যেন ক্ষমা চাইবে, আফ্রিকার কাছে গিয়ে বলবে যে হে আফ্রিকা, এক মানব জাতি তো তোমাকে ধ্বংস করে দিল, সেই মানব জাতির প্রতিভূ হিসেবেই তোমার কাছে আজকে আমি ক্ষমা চাইতে এসেছি, তাই আমাকে ক্ষমা করে দাও। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। কবি বলেছেন এই হিংসাময় সভ্যতার এই হিংসাময় পরিস্থিতিতে এটাই হবে তোমার শেষ পূর্ণবাণী। পরীক্ষায় কিন্তু আসতে পারে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? আফ্রিকার কাছে ক্ষমা চাওয়া, অর্থাৎ ক্ষমা করো, এটাই হবে শেষ পূর্ণবাণী। আশা করছি যে তোমরা এই কবিতাটি ভালো করেই বুঝে গেছো, আর না বুঝে থাকলে কবিতাটি তোমরা বারবার রেকর্ডিং শুনবে, মনে হয় কোনো সমস্যা থাকবে না।